খালি চোখে পুরো দেখতে পাচ্ছি, মানে লাইট। এবং এত হয়তো এই জায়গাটা এত অন্ধকার বলেই এখানে এত চাঁদের পূর্ণিমা লাইটটা এরকমভাবে পড়ে। Good morning. এতক্ষণে sunrise হলো, এই জন্য এত ঠান্ডা এখানে। বরফ পড়ছে গ্র্যান্ড ক্যানিয়নে, শুনলাম বরফ পড়ছে কালকে রাত থেকে নর্দার্ন অ্যারিজোনা। আর আমরা এখানে সাদার্ন অ্যারিজোনাতে ঠান্ডার প্রভাবটা পাচ্ছি। আজকে sunrise. এখন 10:30 বাজে। আজকে সকালবেলা তাতুনের আজকে স্কাউটের অ্যাক্টিভিটি ছিল। Thanks giving আসছে এখানে আমেরিকাতে। Thanks giving উপলক্ষে ফুড ড্রাইভ ছিল ওদের স্কাউট টিমের, স্কাউট 007 টিমের। তাতুনকে সকালবেলা ওই জন্য যে চার্চে ওদের অ্যাসেম্বলি হয় সেখানে ছেড়ে এসেছিলাম। তার মোমেন্ট আর ভিডিওতে তোলা হয়নি। আর তাতুন অতটা মানে কমফোর্টেবল না মানে ক্যামেরার সামনে আসতে, ও পছন্দ করে না, ও রিলেটেড কিছু আমি দিই, তাই তোলা হয়নি। যাই হোক, এখন আমি তাতুনকে আনতে যাচ্ছি। ও ফোন করে জানালো যে হয়ে গেছে ওর, এবার ওকে আনতে যাচ্ছি। তাতুনকে নিয়ে ফিরে এসেছি। সকালে মুড়ি চানাচুর খাওয়া হলো, জল খাবো। Hello, hi, good morning. এবার জল ভরতে এসেছি। তোমরা যারা আমার blog দেখো রেগুলার তারা জানো যে আমেরিকাতে জল ভরা প্রসেসটা আগে ব্লগে এক্সপ্লেন করেছিলাম। জল ভরা হচ্ছে। বাইরে এখন খুব সুন্দর মানে রৌদ্রোজ্জ্বল সানি ডে, রবিবারের দুপুর অলমোস্ট 12টা বাজতে চলেছে। একদম রৌদ্রোজ্জ্বল দিন, খুব সুন্দর মানে এনজয়েবল ঠান্ডা। আজকে সকালে টেম্পারেচার যখন হাঁটতে পেরেছিলাম 10 কি অনেক কম, মানে বোধহয় 8 ডিগ্রির মতো ছিল, মানে 8। এখন টেম্পারেচারটা মোটামুটি 15 ডিগ্রি সেলসিয়াস, এনজয়েবল ঠান্ডা পুরো। তোমাদের কার ওখানে কীরকম ঠান্ডা পড়লো সব জানিও, কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। এসে গেলাম, তাতুনকে যেখান থেকে পিক করবো। তাতুন দাঁড়িয়ে আছে বাইরে, তাতুনকে নিতে এলাম। পরের দিন সকালবেলা অফিসের কাজ শুরু করে দিয়েছি, অনেকক্ষণই হয়ে গেল। এবার বেরোচ্ছি। তিতলিকে প্রথমে ছাড়বো স্কুলে, তারপর তাতুনকে ছাড়বো। সকালের এই যে পাহাড়ের চূড়ায় যে প্রথমে সূর্যালোকটা পড়ে, আমার খুব ভালো লাগে। চাঁদ এদিকে অস্তমিত হচ্ছে, এই যে চাঁদ দেখতে পাচ্ছ, আর এদিকে পাহাড়ের চূড়ায় সূর্যালোক, খুব ভালো লাগে। sunrise দেখতে খুবই ভালো লাগে। তোমাদের কেমন লাগে জানিও।
সোমবার সন্ধ্যা 7টা বাজতে 10 মিনিট বাকি। তোমরা জানো আমার ব্লগ দেখো তারা জানো যে তাতুনের সোমবার করে স্কাউট থাকে। এই যে স্কাউটে ঢুকে পড়লো তাতুন, এই স্কাউট অ্যাক্টিভিটিতে ঢুকে পড়লো। তাতুনকে ছেড়ে আবার বাড়ি চলে। ফেরার পথে একটা স্কুলে সকার প্র্যাকটিস হচ্ছে, দেখাচ্ছি তোমাদের। এখানে সব স্কুলে সকার হয়, আর ছেলেদের আর মেয়েদের আলাদা টিম থাকে। আমি জানি না নেটের বাইরে থেকে কতটা দেখতে পাচ্ছ, কিন্তু এখানে মেয়েরা ক্যাটলিনা ফুটিল হাই স্কুল, একটা হাই স্কুলে মেয়েরা সকার প্র্যাকটিস করছে। সকার মানে আমরা ইন্ডিয়াতে যেটা ফুটবল বলি, সকার প্র্যাকটিস করছে, প্র্যাকটিস সেশন চলছে। School to school, school level অনেক কম্পিটিশন হয়। এটা তোমাদের দেখা। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আগামীকাল তিতলির জন্মদিন, তিতলির স্কুলে ওর অ্যাওয়ার্ড সেরেমনি আছে, সেই ব্লগটা নিয়ে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। সবাই ভালো থেকো।